Views বাংলাদেশের Google Trending এ সবাইকে স্বাগত। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কিছু ঘটনা এবং আলোচনা বেশ গুরুত্বপূর্ণ হিসেবে প্রাধান্য পাচ্ছে এবং গুগলের অনুসন্ধানের শীর্ষে রয়েছে। আজ রবিবার সবচেয়ে আলোচিত খবর ও তথ্য নিয়ে ভিউজ বাংলাদেশের নিয়মিত আয়োজন views Bangladesh Google trending. রাজনৈতিক এবং জাতীয় খবর। নির্বাচনের প্রস্তুতি। নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল নির্ধারণে সভা করেছে। আগামী দশ ডিসেম্বর রাষ্ট্রপতিকে সামগ্রিক প্রস্তুতি সম্পর্কে অবহিত করে পরে তফসিল ঘোষণার কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ এবং তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ রয়েছে। চিকিৎসার জন্য লন্ডনে স্থানান্তরের বিষয়ে আলোচনা চলছে, তবে এয়ার অ্যাম্বুলেন্সে যাত্রার জন্য তিনি এখনো পুরোপুরি ফিট নন বলে জানা গেছে। সরকার তাকে ভিভিআইপি ঘোষণা করেছে এবং হাসপাতালে তার নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন কি ফিরছেন না, এই প্রশ্নে বিএনপি নেতারা জানিয়েছেন যে দেশে ফেরার প্রস্তুতি তার রয়েছে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ভারতে অবস্থান করছেন এবং তার প্রত্যর্পণের বিষয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মন্তব্য করেছেন যে এটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলে পুলিশের জন্য সময়সীমা পিছিয়ে আগামী তেরো জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। আট কুকুরছানা হত্যা। পাবনার ঈশ্বরদীতে আটটি কুকুরছানা হত্যার অভিযুক্ত গৃহবধূ নিশি রহমানের জামিন হয়েছে। বাজার স্থিতিশীল রাখতে সীমিত পরিসরে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হচ্ছে। এদিকে নভেম্বর মাসেও রপ্তানি আয় কমেছে। এই ছিল আজকের Google Trending. আমরা আবার আসবো, সেই পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ।